লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসুল, মুক্তি পাবে রোজে হাসরে করিলে কবুল। দেখিলে মুর্শিদের ছবি দিলেতে ভাবিও নবী, দেখিলে মুর্শিদের ছবি দিলেতে ভাবিও নবী, যে তোমারে তোরাইবে হইয়া আকুল, যে তোমারে তোরাইবে হইয়া আকুল, মুক্তি পাবে রোজে হাসরে করিলে কবুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসুল, মুক্তি পাবে রোজে হাসরে করিলে কবুল। মুর্শিদ রূপে আসে কুঞ্জন, চিনে লও তারে মমিন গণ। মুর্শিদ রূপে আসে কুঞ্জন, চিনে লও তারে মমিন গণ। আল্লাহ পাওয়ার রাস্তা দেখায় আসে কেরে বুলবুল, আল্লাহ পাওয়ার রাস্তা দেখায় আসে কেরে বুলবুল, মুক্তি পাবে রোজে হাসরে করিলে কবুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসুল, মুক্তি পাবে রোজে হাসরে করিলে কবুল। নাম ধরল মুজিবি মাওলানা, কাঙ্গালে মুকবুল পাইল তার ঠিকানা। নাম ধরল মুজিবি মাওলানা, কাঙ্গালে মুকবুল পাইল তার ঠিকানা। না বুঝিলে বোঝা যায় না এই দুনিয়ার মূল, না বুঝিলে বোঝা যায় না এই দুনিয়ার মূল, মুক্তি পাবে রোজে হাসরে করিলে কবুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসুল, মুক্তি পাবে রোজে হাসরে করিলে কবুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসুল, মুক্তি পাবে রোজে হাসরে করিলে কবুল। মুক্তি পাবে রোজে হাসরে করিলে।